আবারও জানাচ্ছি সকলকে আমন্ত্রণ আমার ব্লগে। আজকে করছি তন্দুরি মখমলি বাটার নান। প্রথমে আমি আটা নিয়েছি এক কাপ আর দু কাপ নিয়েছি ময়দা। তো এটাকে সুন্দর করে ছেলে নিয়েছি খুব ভালো করে। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে দু টেবিল চামচের মতো ভরে একদম টক দই, আর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে ঘন দুধ দিয়েছি, একটু গরম ঈষৎ উষ্ণ দুধ। তারপরে দিয়েছি হচ্ছে এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, দু টেবিল চামচ চিনি, লবণ দিয়েছি এক চা চামচ, আর এক টেবিল দু টেবিল এক টেবিল চামচের মতো দিয়েছি প্রথমে সাদা তেল। সেটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে আর ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখতে হবে যাতে এটার একটা গ্লুটেন ক্রিয়েট হয়। আর তোমার ময়দা সেই জন্য আমি দু কাপ দিয়েছি আর এক কাপ আটা দিয়েছি। আর গ্লুটেন ক্রিয়েট করতে হবে, একটা লেচিলা একটা একটা স্টিকি একটা ব্যাপার আনতে হবে। খুব ভালো করে মথতে হবে। মথাটাই হচ্ছে সবথেকে একটা ট্রিক, যে এই ট্রিকটা ফলো করলে খুব ভালো তন্দুরি রুটিটা হবে, বাটার নানটা, তান্দুরি বাটার নানটা হবে। তো আমি দেখো খুব সুন্দর করে ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে ডোটাকে উল্টে উল্টে নিয়ে সুন্দর করে ভেতর দিকে মুভমেন্ট করে দিয়ে অল্প একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। আর যখন আমি মাখাচ্ছিলাম তখন অল্প একটু তেল দিয়েছি, এবার খুব ভালো ওটাকে মথা হয়েছে, মথে নিয়েছি। তো এবার আমি একটুখানি রসুন কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আর একটু তিল আছে। আর এটা আমি রেখেছিলাম হচ্ছে এক ঘন্টার মতো রেস্টে। তো একটু ফুলে গেছে। তারপরে তোমার এটাকে গোল গোল করে ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে বেশ সুন্দর করে বানের শেপ করে গোল গোল ডো বানিয়ে নিয়ে এটাকেও পাঁচ মিনিটের মতো রেখে দেবে। তারপরে তোমার হচ্ছে এবার বেলে নিতে হবে সুন্দর করে। নানের নান যেরকম বেলে সেরকমই বেলে নেবে। আমি সমস্ত রেসিপি বাড়িতে তৈরি করেই খাই, আমার এত ভালো লাগে নিজে রান্না করে খেতে। আর বাড়ির সকলে যখন খুব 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 ভালো বলে তখন তো ভীষণ ভালো লাগে, আমার রান্নাটা সার্থক হয়। আর আমার নিজের একটা যে ভালো কিছু করতে পারি এর প্রতি একটা প্রচুর কনফিডেন্স তৈরি হয়ে যায়। তো তোমার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি, ধনেপাতা কুচি আর তিল। তিল ছড়িয়ে দিয়ে একটু বেলে নিতে হবে। তো তোমরা একটুখানি বেলে নেবে সুন্দর করে। আমার হাতে একটুখানি মাখন ওখানে পড়ে গেছিলো, সেই জন্য একটু স্টিকি ব্যাপার হয়েছে। তো অবশ্যই তোমরা মাখন তো দেবেই না একদমই। তো আমি সুন্দর করে নানের আকার বেলে নিলাম দেখো। তারপরে উপর পেছনটাতে জল দিয়ে দিলাম যাতে তাওয়ার ওপরে ওটা স্টিকিভাবে লেগে থাকে। তাহলে খুব ভালো করে আমি যখন তাওয়াটা উল্টাবো, ছেঁকবো, তখন খুব নানটা পড়ে যাবে না তোমার গ্যাসের ওপরে। তো উপরে দিয়ে দিলাম সুন্দর, দেখো কত সুন্দর ফুলছে। এটা আরও সুন্দর বড় হয়ে একদম ফুলবে। শুধু যদি আমি ময়দা দিয়ে করি, আমি আটা দিয়ে করেছি, আর অতটা গ্লুটেন ক্রিয়েট হয় না আটাটা। আর তোমার আরেকটা আমি বেলে নিচ্ছি। তো তাওয়াতে যেটা বসিয়েছি সেটা সুন্দর করে ফুলছে আস্তে আস্তে, সেটা তোমার আমি তোমার আরেকটা বেলে নিচ্ছি। বেলে নিয়ে দেখো সুন্দর করে একটুখানি পেছন দিকটা একটুখানি একটুখানি টেনে দিচ্ছি যাতে একটা নানের শেপ আসে সুন্দর। তুমি কেউ চাইলে গোলও করতে পারো। আর যেহেতু আটা আছে বলে বেশি স্টিকি পেছনটা খুলছে না, তো এরকম করে একটু টেনে টেনে হাতের মধ্যে চেপে করে নিতে পারো। দেখো সুন্দর ফুলেছে, উপর দিকে ছেঁকে নিয়েছি আমি। আর একটুখানি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার ব্রাশ করে দিলে খুব সফট থাকে, নরম থাকে খাওয়ার সময়। দেখো হয়ে গেছে আমার তান্দুরি বাটার নান। এত সুন্দর খেতে হয়েছে, প্রচুর সফট হয়েছে। আমরা যখন খাচ্ছিলাম এত সফট হয়েছে কি বলবো। আর নিজের হাতের তৈরি তান্দুরি বাটার নান এটা হাতে করেছি আর কি, এটা খেতে খুব ভালো হয়েছে, পুরো রেস্টুরেন্টের থেকেও ভালো বা রেস্টুরেন্টের মতো সেরকম খুব ভালো হয়েছে। আর নিজে করেছি হাইজিনিক উপায়ে, আর ভালো লেগেছে সব প্রত্যেকেরই খেয়ে। আর সত্যি আমার নিজের খুব ভালো লাগে যে একটা নতুন আপনার রেসিপি যদি করি, সেটা যদি সবাই খেয়ে খুব ভালো বলে। তোমরা কমেন্ট করো, ভালোবাসা দিও। অসংখ্য।